আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ বাংলা সংবাদ। যুদ্ধের সময় সহযোগিতা করা মানে দিল্লির দাসত্ব নয় বলে মন্তব্য করেছেন বিএনপির ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম। এবারে জানাবো যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের সম্পর্ক দেখে বিএনপির মাথাটা একটু বেশি খারাপ হয়েছে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। জানাবো আওয়ামী লীগের কাছে লুটপাট অলিখিত সংবিধান বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। তিনি বলেন, আওয়ামী লীগ ক্ষমতা এসে ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো টাকা লুট করে পাচার করেছে। Bangladesh ব্যাংক কি নিষিদ্ধ পল্লী যে সেখানে সাংবাদিক ঢুকতে পারবে না? একটা কিছু হ্যাক হয়েছে, এটা তাদের চেহারা দেখলেই বোঝা যায়। এদিকে লিবারেল ডেমোক্রেটিক পার্টির চেয়ারম্যান কর্নেল অলি আহমেদ বলেছেন, দেশে গণতন্ত্র ও ন্যায়বিচার প্রতিষ্ঠার জন্য কৃষক, শ্রমিক, যুব, ছাত্র সমাজ সকলে নিজ নিজ জায়গা থেকে ঐক্যবদ্ধভাবে নতুন করে এগিয়ে আসতে হবে। যত দ্রুত সম্ভব বিএনপির নেতৃত্বে নতুন কর্মসূচি ঘোষণা করব। এবারে থাকছে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, বিএনপি ভোট বর্জন করে মুক্তিযুদ্ধের চেতনা গণতন্ত্রের পক্ষে অবস্থান নিয়েছে। দেশবাসী এই সিদ্ধান্তকে আকণ্ঠ সমর্থন দিয়েছে, যে কারণে ভোটকেন্দ্রে ভোটার পাওয়া যাচ্ছে না। আর এজন্যই নির্বাচন কমিশন বলেন 1% ভোটও গ্রহণযোগ্য। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। লোহিত সাগরে তেলবাহী জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড সেন্টকম জানিয়েছে, ইয়েমেনের হুতি গোষ্ঠী লোহিত সাগরে একটি জাহাজ বিধ্বংসী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এই ক্ষেপণাস্ত্র পানামার পতাকাবাহী গ্রিক মালিকানাধীন ও পরিচালিত তেল ট্যাঙ্কারের একটি উইন্ডে আঘাত হেনেছে। যুদ্ধের সময় সহযোগিতা মানে দিল্লির দাসত্ব নয়, সালাম। যুদ্ধের সময় সহযোগিতা করা মানে দিল্লির দাসত্ব করা নয় বলে মন্তব্য করেছেন বিএনপির ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম। শনিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক মানববন্ধনে তিনি এসব কথা বলেন। আব্দুস সালাম বলেন, যুদ্ধের সময় ভারত আমাদের সহযোগিতা করেছে, তার জন্য আমরা তাদের কাছে ঋণী, কিন্তু তার মানে এই নয় যে আমরা তাদের দাসত্ব করব। তিনি বলেন, যুদ্ধ করে এদেশটাকে স্বাধীন করেছি, Bangladesh একটি স্বাধীন দেশ, আমরা কারো বিপক্ষে নই, Bangladesh এর পক্ষে। Bangladesh এর বিপক্ষে যে যাবে আমরা তাদের বিপক্ষে আছি। বিএনপির এই নেতা বলেন, Bangladesh কে কেউ পদদলিত করতে পারবে না, শৃঙ্খলিত করতে পারবে না। ভোটাধিকার, বাকস্বাধীনতা, গণতন্ত্র ও স্বাধীনতা রক্ষার জন্য এই সরকারকে বিদায় করতে জনগণ সর্বশক্তি দিয়ে সংগ্রামে নামবে। সরকারকে উদ্দেশ্য করে আব্দুস সালাম বলেন, জনগণের পালস বুঝতে পারলে স্বৈরাচারী পথ থেকে সরে আসুন, পদত্যাগ করে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিন, দেখেন জনগণ কাকে চায়। তিনি আরও বলেন, দেশকে অরাজকতার দিকে ঠেলে দেবেন না। সরকার দেশের দুর্ভিক্ষ লাগিয়ে নিজেদের মধ্যে হানাহানি বাজাতে চায় এবং অন্য রাষ্ট্রকে সুযোগ করে দিতে চায়। বাংলাদেশকে ক্ষতির দিকে নিয়ে যেতে চান, সে পথ থেকে দূরে সরে আসুন। ওবায়দুল কাদেরের বক্তব্যের সমালোচনা করে বিএনপি ঢাকা মহানগর দক্ষিণের এই আহ্বায়ক বলেন, তিনি শুধু বলেন বিদেশে তাদের কোনো মুরব্বী নেই, অথচ সীমান্তে হামলা এবং খুনের বিষয়ে আওয়ামী লীগকে কোনো প্রতিবাদ করতে দেখা যায় না। যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক দেখে বিএনপির মাথা খারাপ, পররাষ্ট্রমন্ত্রী। যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের সম্পর্ক দেখে বিএনপির মাথাটা একটু বেশি খারাপ হয়ে গেছে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। শনিবার দুপুরে চট্টগ্রামের আওয়ামী লীগ আয়োজিত এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। পররাষ্ট্রমন্ত্রী বলেন, সম্পর্ক এগিয়ে নিতে bangladesh সফরে এসেছিলেন রোনালদো। যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের সম্পর্ক অত্যন্ত চমৎকার। আমরা সম্পর্ককে এগিয়ে নেওয়ার লক্ষ্যেই কাজ করছি। এজন্য বিএনপির মাথাটা বেশি খারাপ। বিএনপিকে জালিয়াত রাজনৈতিক দল উল্লেখ করে তিনি বলেন, গত বছর ২৮শে অক্টোবর তারা জো বাইডেন ভুয়া উপদেষ্টাকে হাজির করেছিলেন। তারাও আগে বিএনপির কংগ্রেসম্যানদের সই জাল করেছিল। আসলে দেশের উন্নয়ন এবং অগ্রগতি দেখে বিএনপির মাথা খারাপ হয়ে গেছে। মাঝে মধ্যেই দেখি জিএম কাদেরের মাথাও খারাপ হয়ে যায়। হাসান মাহমুদ বলেন, নির্বাচনের আগে বিভিন্ন এম্বাসিতে ঘুরেও দেনদরবার করে নির্বাচন বন্ধ করতে পারেনি বিএনপি। নির্বাচন হয়েছে, ৪২% মানুষ ভোটও দিয়েছে। তিনি বলেন, নির্বাচন চমৎকার না হলে বিশ্বের ৮০টি দেশের সরকার কিংবা রাষ্ট্রপ্রধান শেখ হাসিনাকে অভিনন্দন জানাতেন না। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টও চিঠি লিখে অভিনন্দন জানিয়েছেন। সর্বশেষ দুদিন আগে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রীও অভিনন্দন জানিয়েছেন। এজন্য বিএনপির মাথা আরও বেশি খারাপ। আওয়ামী লীগের এই নেতা বলেন, দেশকে এগিয়ে নিতে মানুষের স্বপ্ন বাস্তবায়ন ঘটাতে হলে শেখ হাসিনার কোনো বিকল্প নেই। তিনি জাতিকে দেখানো ডিজিটাল বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়ন করেছেন। লুটপাট আওয়ামী লীগের কাছে অলিখিত সংবিধান। আওয়ামী লীগের কাছে লুটপাট অলিখিত সংবিধান বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। তিনি বলেন, আওয়ামী লীগ ক্ষমতা এসে ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো টাকা লুট করে পাচার করেছে। bangladesh ব্যাংক কি নিষিদ্ধ পল্লী যে সেখানে সাংবাদিক ঢুকতে পারবে না? একটা হ্যাক হয়েছে, তাদের চেহারা দেখলেই বোঝা যায়। শনিবার রাজধানীর নয়াপল্টনে একটি রেস্টুরেন্টে জিয়া মঞ্চের ঢাকা বিভাগীয় সম্মেলনে এসব কথা বলেন গয়েশ্বর। তিনি বলেন, চাকরি হারানোর ভয়ে গণমাধ্যম কর্মীরা অনেক সত্য কথা বলতে পারছেন না। বিএনপির এই নেতা বলেন, আমি ভারতের পণ্য বয়কটের কথা বলবো না, তবে কেনার আগে নিজের স্বাস্থ্যের কথা চিন্তা করবেন, কারণ ভারতের ৫২৭টি পণ্য ইউরোপ বন্ধ করে দিয়েছে। পাশাপাশি দেশের জন্য ক্ষতিকর আওয়ামী লীগকেও বর্জন করতে হবে। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সমালোচনা করে তিনি বলেন, আওয়ামী লীগের মুক্তিযোদ্ধা নেই তা বলা যাবে না, তবে যারা আছে তারা বেশিরভাগই প্রবাসী মুক্তিযোদ্ধা। মুক্তিযুদ্ধের চেতনা আওয়ামী লীগ ফেরিওয়ালার মতো বিক্রি করেছে। গয়েশ্বর বলেন, দেশের অর্থনীতি যে অবস্থায় দাঁড়িয়েছে, কদিন পরে মানুষ টের পাবে কোষাগার খালি, ডলারের অভাবে ব্যবসায়ীরা এলসি খুলতে পারছে না, শিল্প কলকারখানা বন্ধ হতে বসেছে, চাকরির বাজারে হাহাকার, বন্ধ নেই লুটপাট। লুটপাট করার সংবিধানে লেখা নেই, আওয়ামী লীগের কাছে লুটপাট যেন অলিখিত সংবিধান। দলের আন্দোলন প্রসঙ্গে তিনি বলেন, বিএনপির মধ্যে ভেজাল মাল থাকলে আন্দোলনের পথ আরও লম্বা হবে।
সব ভেদাভেদ ভুলে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আন্দোলন নিয়ে নতুন বার্তা দিলেন কর্নেল অলি। লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট কর্নেল অলি আহমেদ বলেছেন, দেশে গণতন্ত্র ও ন্যায়বিচার প্রতিষ্ঠার জন্য কৃষক, শ্রমিক, যুবক, ছাত্র সমাজ সকলে নিজ নিজ জায়গা থেকে ঐক্যবদ্ধভাবে নতুন উদ্যোগ নিয়ে এগিয়ে আসতে হবে। যত দ্রুত সম্ভব বিএনপির নেতৃত্বে নতুন কর্মসূচি ঘোষণা করব। দেশের বর্তমান অর্থনৈতিক অবস্থা টালমাটাল। শনিবার বিকেলে রাজধানীর মগবাজারে নিজের দলীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দেশের সার্বিক অবস্থা তুলে ধরে তিনি এমন মন্তব্য করেন। বিএনপির নেতৃত্বে সরকারের বিরুদ্ধে যুগপৎ আন্দোলনে রয়েছে এলডিপিও। এই প্রথমবারের মতো এলডিপির সংবাদ সম্মেলনে বিএনপি নেতারা উপস্থিত ছিলেন। কর্নেল অলি আহমেদ বলেন, বর্তমানে Bangladesh ব্যাংকের রিজার্ভ আশঙ্কাজনক হারে প্রতিনিয়ত কমছে এবং দেশি মুদ্রার তারল্য সংকট প্রতীয়মান। বাণিজ্যে বিরাজ করছে অস্থিরতা। মূল্যস্ফীতি 10% উপরে। গত 2 বছরে টাকার মান কমেছে 38 থেকে 51%। টাকার প্রবাহ হ্রাস পেয়েছে। ব্যাংকগুলোতে টাকার হিসেব গরমিল দেখা দিয়েছে। আর্থিক খাতে Bangladesh কে রেড জোনে প্রবেশ করেছে। সুতরাং আর্থিক ঝুঁকি খুবই বড় এবং যে কোনো সময় ব্যাপক ধস নামতে পারে। আমরা মনে করি এ অবস্থা দীর্ঘায়িত হলে দেশ আরও ক্ষতিগ্রস্ত হবে, দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হতে বাধ্য, নয়তো নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। দেশের বর্তমান অবস্থার জন্য সরকারের রাষ্ট্র পরিচালনায় ব্যর্থতাকে দায়ী করেন এই রাজনীতিক। অলি আহমেদ বলেন, বর্তমান সরকার বিগত 15 বছর যাবৎ বাকশালী কায়দায় দেশ শাসন করেছে। তাদের বলবো, আল্লাহর ওয়াস্তে এখন ক্ষান্ত হন। জনগণকে তাদের ভোটের মাধ্যমে সরকার গঠন করার সুযোগ দেন। আমি না থাকলে দেশ চলবে না, এ ধরনের ভ্রান্ত ধারণা থেকে বের হয়ে আসুন। দেশে বেকারত্ব, বৈদেশিক ঋণের পরিমাণ বৃদ্ধি, খেলাপি ঋণ, দুর্নীতি, অনিয়ম, মূল্যবৃদ্ধির পরিস্থিতি, ঔষধে লাগামহীন মূল্যবৃদ্ধি, মাদকের বিস্তার, সড়কের অব্যবস্থাপনায় দুর্ঘটনা, শিক্ষা ব্যবস্থার দুরবস্থা, বিরোধী দলের উপর দমন পীড়ন নির্যাতন, মামলা মোকদ্দমা সহ বিভিন্ন ক্ষেত্রে সরকারের অনিয়ম দুঃশাসনের চিত্র তুলে ধরেন কর্নেল অলি আহমেদ। তিনি বলেন, বর্তমান সরকার অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকার জন্য তাদের ইচ্ছা অনুযায়ী নতুন নতুন আইন প্রণয়ন করছেন। সর্বসাধারণের উপর জুলুম নির্যাতন ব্যাপকভাবে বেড়ে গেছে। দেশে ন্যায় বিচার নিশ্চিত করতে হবে, তা না হলে দেশে কখনই শান্তি ফিরে আসবে না, অস্বস্তিকর পরিস্থিতি কখনো কাটবে না। জানাবো আন্তর্জাতিক সংবাদ। লোহিত সাগরে তেলবাহী জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতিরা। লোহিত সাগরে তেলবাহী জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডো জানিয়েছে, ইয়েমেনের হুতি গোষ্ঠী লোহিত সাগরে একটি জাহাজ বিধ্বংসী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এই ক্ষেপণাস্ত্র পানামার পতাকাবাহী গ্রিক মালিকানাধীন এবং পরিচালিত তেল ট্যাঙ্কারের একটি উইন্ডে আঘাত হেনেছে। সেন্টকম জানিয়েছে, ক্ষেপণাস্ত্র হামলার ফলে জাহাজের স্টিয়ারিং ক্ষমতা হ্রাস পেয়েছে, তবে জাহাজের ক্রুদের সহায়তায় ফাংশনগুলো পুনরুদ্ধার করতে সক্ষম হয়। হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলে জানিয়েছে সেন্টকম। গাজার বিরুদ্ধে ধ্বংসাত্মক যুদ্ধ বন্ধে ইসরায়েলের উপর চাপ সৃষ্টির চেষ্টায় লোহিত সাগর এবং ইডেন উপসাগরে বাণিজ্যিক জাহাজে কয়েক মাস ধরে হামলা চালিয়ে আসছে হুতিরা।
এদিকে লেবাননের সশস্ত্র গোষ্ঠী জানিয়েছে, ইসরায়েলি অবস্থানে ১২টি সফল হামলা চালিয়েছে তারা। সর্বশেষ হামলা শনিবার সন্ধ্যার দিকে করা হয়। হুতিরা বলছে, উত্তর ইসরায়েলের একটি সামরিক অবস্থানে আর্টিলারি শেল দিয়ে লক্ষ্য করেছে তারা। তাদের ক্ষেপণাস্ত্র আরেকটি সেনা ব্যারাকে নতুন স্থাপনা করা ইসরায়েলি গুপ্তচর সরঞ্জামে আঘাত হানে। তবে এটা নিয়ে ইসরায়েল কোনো মন্তব্য করেনি।